আসসালামু আলাইকুম। আজকে আসছি চা খাইতে, জব্বার চাচার চা। তো চাটা অনেক টেস্ট, এই জন্য ভাবলাম যে আপনাদেরকে জানাই। আর আমার ক্যামেরার পেছনে আছে আমার ঘনিষ্ঠ বন্ধু আফসানুল কবির শুভ, সে ভিডিও করতেছে। তো দেরি করব না, চাচার মুখ থেকেই শুনবো চাচা কিভাবে চা বানায় এবং এটা লোকেশনটা কোথায়। আজকে মূলত এই ভিডিওটা আমাদের বাইকার ভাইদের জন্য, যারা বাইক নিয়ে সন্ধ্যার পরে বের হয় চা নাস্তা খায় তাদের জন্য। তো চলেন দেরি করবো না, জব্বার চাচার সাথে দেখা করি কি অবস্থা চাচার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা সেদিন তো খেয়ে গেলাম আপনার কাছ থেকে চা, খুব ভালো লাগছে, এই জন্য আজকে আবার আসলাম। এবং আমার একটা ছোট চ্যানেল আছে, ওইখানেও চিন্তা করলাম যে ছাড়ি, আপনার এই লোকেশনটা সুন্দর, অনেক আড্ডা দিতে পারবে, অনেক জায়গা আছে।
জায়গা আছে, অনেক জায়গা আছে, বিভিন্ন জায়গা আছে।
ঠিক আছে চাচা, তাহলে আপনি দুইটা চা বানান আমাদের জন্য। চাচা আপনার চাটা একটু আমরা বানানি দেখবো, দেখা যাবে?
হ্যাঁ দেখেন, অসুবিধা নেই, কারণ এটা তো অন্য কিছু না, এটা আমি শুধু খালি দুধের চা দিচ্ছি, আর অন্য কোনো কিছু না, শুধু খালি গাভীর দুধ।
আচ্ছা তাই না? আচ্ছা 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 চাচা এটা একটু লাগাই নেন, মানে কথাটা ক্লিয়ার শোনা যাবে। হ্যাঁ হয়েছে,
আমি আসলে গাভীর দুধ বেশি, অন্য কিছু না, কোনো ই না।
তাই না?
হ্যাঁ একদম
ভাই একটু কাছ থেকে নেন, চিনি দিতেছে তো সমস্যা নাই, সমস্যা নেই, দেন।
চিনিটা দিলাম এইভাবে। হ্যাঁ এই দেখেন, এই যে আমি একদম একেবারে গাভীর দুধ, দেখেন মালাই করছে।
এটা এই মানে কোন ফার্মের দুধ নাকি যে মানুষ যে পালে দেশি গরুর দুধ না?
হ্যাঁ না, এই যে আমাদের দেশি গরুর দুধ, দেশি গরুর দুধ, তার মানে দেশি তো আসলে নাই, করজ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা এখন যেটা আছে সেটাই দেশি বলা হয়,
হ্যাঁ দেশি। এই যে আমি এই চাটা আমি শুধু বানাই 10 টাকা থেকে 20-30 টাকা পর্যন্ত আমি বেশি।
তাই না?
যেমন একটা মলাই,
আচ্ছা আমাদের যে চাটা দিতেছেন এটা কত টাকা রাখবেন?
এটা 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা দামের আমি বেশি, সেটা শুধু মলাই দিয়ে হালকা দুধ দিয়ে মলাই বেশি, এটা হলো মলাই চা।
10 টাকা দামের চা না? আপনি 20 টাকা দামের চাও বিক্রি করেন। আচ্ছা
আবার আরেকটা করি আমি দুধ দিয়ে আমি কফি বানাই দিই, সেটা হলো 30 টাকা দাম নেই।
30 টাকা।
অন্য হোটেলে আপনার অন্তপক্ষে 70 টাকা দাম আছে, এটা আমি বানাই দিই নিজে থেকে।
ওইটা কি চাচা গ্লাসটা বড় থাকে আরো, এটা ভিতরে বানাই দিবেন?
না, এইটা আমি বানাই দিব, এইটার মধ্যে, এইটাই না, দাম বেশি না, কারণ আমি এর চেয়ে বড় যেটা ওইটার মধ্যে মনে করেন এই যা পরিমাণ এটা মনে আমি তাই পরিমাণ দিই।
তাহলে চাচা দামটা একটু বেশি হয়ে গেল না 30 টাকা?
এটার স্বাদটা আরো বেশি লাগে, কারণ হচ্ছে পরিমাণ একটু কম, পরিমাণ কমের কারণে একটু স্বাদ বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন এই গ্লাসটা দিলে আপনি ওইটুকুই মনে করেন একটু হালকা পাতলাও, হ্যাঁ পাতলা হইলে মনে করেন বড় হবে ঠিক আছে, কিন্তু আপনি বড় হলে কিন্তু এটা স্বাদটা একটু বেশি হবে, এই কারণে এটা আমি 10 টাকা 20 টাকা 30 টাকা এরকমই বেশি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আসলে আমার এলাকার লোক নাই, আমার সব বাইরের থেকে আসে। এই সন্ধ্যা 8টা থেকে, সন্ধ্যার পরে, হ্যাঁ সন্ধ্যা থেকে মনে করেন 8টা থেকে 8টা 9টা 10টা এর মধ্যে মনে করেন মোটর সাইকেল সামনে মনে করেন জায়গা থাকবে না এরকম।
তাই না? সন্ধ্যার পরে বেশি জমজমাট হয়।
এই যে 30 টাকা, 30টা আপনার চেয়ার আছে, বসার জায়গা আছে, আরেকটা রুম আছে, পিছনের জায়গা আছে, যে যেখানে বসতে পারে অসুবিধা নেই।
আচ্ছা, না আমি সেদিন তো আসছিলাম, আমি দেখলাম।
কারণ আমার
চাচা আপনি তো সেদিন আমার বলছিলেন আপনার দোকানের পিছে পিকনিকও করা যাবে, সেই জায়গাটা আজকে আমরা দেখবো।
হ্যাঁ যে আচ্ছা দেখেন
হ্যাঁ, কারণ অনেকে আছে এখানে আসবে রাতের বেলা খাবার খাইতে চাইতে পারে, তখন তারা যাতে রান্না করে খাইতে পারে এরকম একটা ব্যবস্থা করে দিতে পারবেন না?
না, এই যে হ্যাঁ
দেন
আপনি যে এই মলাইটা সহ উঠাই দেখেন, এই সবচেনের এটা, হ্যাঁ এটা এই মানে দুধের এটা আর কি।
সসপ্যানে। আচ্ছা, এইটা উপরের যে মালাইটা আছে, এই মালাইটা আপনি দেন 20 টাকা করে বিক্রি করেন, চা এটাই থাকে, উপরে জাস্ট মালাই থাকে, ওটা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চা এটি থেকে একটু মালাই বেশি দেয়, এর মধ্যে দিচ্ছি কিন্তু কম, কারণ যখন মনে করেন মালাই চা দেবো তখন একটু বেশি পরিমাণ দেবো।
আচ্ছা
এটা মালাই চা, আর কিছু না, এটা অন্য কোনো মেডিসিন না, শুধু খালি গায়ের দুধ আর নিগার।
বুঝতে পারছি।
আমি নিগার বেশি আপনার এক নম্বর ইস্পাহানি, আমি ইস্পাহানি ছাড়া পাতি বেশি না, শুধু ইস্পাহানি, অন্য কোনো আমি পাতি বেশি না।
যাক, না চাচা ভাল লাগছে। এবং কি আপনার এই দোকানের চায়ের কথা আমি এর আগেও শুনছি, আসা হয় নাই, শুধু ওই দিন রাতের বেলায় আসছিলাম, এটা দ্বিতীয়বার আপনার এখানে আসা।
আচ্ছা
তো চাচা আমার ভিউয়ার্সদের জন্য আপনি আপনার লোকেশনটা একটু বাইরে এসে বলে দেন, হ্যাঁ, যাতে যারা আসে না এখানে ওরা তো চিনবে না, ওদের সুন্দর করে একটু বলে দেন যাতে ওরা সহজে আসতে পারে।
জি,
আপনি চাচা একটু বের হয়ে আসেন,
এখান থেকে বলবো না।
একটু এদিকে আসেন, একটু রাস্তায় দেখাই দিলে ভালো হয়। বলেন চাচা লোকেশনটা বলে দেন।
আসলে কি আমার তো আমি তো অনেক এই রুট হওয়ার সাথে আমি চায়ের দোকান করি, এই ওই পাশে করছি, এই পাশে করছি, তারপরে এটা এই দোকানটা নেওয়ার পরে আমি আজকে গত 1 তারিখ থেকে শুরু করছি। না আমার লোক যারা আসে, মানে একবার যারা আসে অবশ্যই ফিরে আসে। হয়তো আমি দোকানটা কিছুদিন অফ রাখছিলাম, অফের কারণে হয়তো মানুষ এদিক সেদিক এলোমেলো হয়েছে, এলোমেলোর কারণে হয়তো কেউ জানে কেউ জানে না। তো অবশ্যই যদি কেউ না জানে দয়া করে আমার দোকানে চায়ের জন্য আসবেন। আমি ওই গাভীর দুধ চা আগেও খাইছেন, এরপরেও এখনও তাই পাবেন ইনশাল্লাহ, ভালো চা। আশা করি সবাই আসবেন, আমি সবার কাছে অনুরোধ করি।
না না অবশ্যই আসবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না আমার চা তো অবশ্যই ভালো লাগতে হবে, কারণ আমি তো অন্য কোনো কিচ্ছু বলছি না, শুধু খালি গাভীর দুধ আমি জাল করি এই বেশি।
চায়ের কথা আসলে আপনার চাটা ভালো লাগছে আমার কাছে, এটার জন্যই বেশি ভালো লাগছে। আপনার অন্যান্য জায়গায় বিভিন্ন ধরনের চা বের হইছে, ওইসব চাতে বিভিন্ন ধরনের ইয়া মিক্সড করে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না।
হ্যাঁ জি, না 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 না, ওইটা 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 কোনো হয় না,
আমি জানি না অন্যজনের কাছে কেমন লাগে, কিন্তু আপনার চাটা ভালো লাগছে বিধে আপনার আমি ভিডিও করতেছি, হ্যাঁ, এবং সবাইকে জানানোর চেষ্টা করতেছি যে ভালো চা
আপনি জানাই দিবেন, অসুবিধা নেই। আরো আমার তো অনেক লোক, আমার সারা টাউন মনে করেন গেট পার বাইপাস থেকে আপনার দইমার মোড়, তারপরে আপনার ফৌজদারি মোড়, এরপরে তামালতলা, বাজারিপাড়া, জেলা আপনার জিয়া কলেজ এবং কি ব্যাংকের বিল্ডিং সহ, মানে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত, শুধু পাথালিয়া পর্যন্ত এটা সব আমার কাছে আসছে সব সন্ধ্যার পরে।
সব সন্ধ্যার পরে চাচা আসে না?
আপনার অন্তপক্ষে আমার 200 লোক মানে টার্গেট আর কি, 200 লোক, 200 লোক আমার আসে, মানে আপ ডাউন করতে থেকে 200 লোক আসছে আর কি।
না আমি দেখছি চাচা আপনার এখানে অনেক মানুষ আছে, এনে তো সিরিয়াল দিয়ে থাকে।
200 লোকের আমার টার্গেট, 200 লোকের আমি টার্গেট করে আমি চা বানাই।
ঠিক আছে চাচা, আপনার লোকেশনটা একটু বলে দেন যাতে সবাই আসতে পারে। আপনার লোকেশনটা মানে ঠিকানাটা বলে দেন কিভাবে।
হ্যাঁ, ঠিকানাটা আমার মনে করেন এটা হলো ঠিকানাটা, হয়তো আগে যারা আছে ওরা জানা চিনে, কিন্তু আসলে ওই ঠিকানা না, আমাদের এই জামালপুর হাটচন্দ্র কাজিরাক মোড়, মানে লাস্টের মধ্যে কাজিরাক মোড়, কাজিরাক মোড়ে
এটা কাজীরহাট মোড় না? আপনার আরেকটু সহজ করে বললে আমি যেটা বুঝছি সেটা হচ্ছে যে ওই যে গুরুস্থান মোড়ের
গুরুস্থান মোড় থেকে আপনি সোজা মেলান্দহ রুটে, মেলান্দহ রুটে, মেলান্দহ রুটে আপনার ওই যে মির্জা আজম মোড় থেকে সোজা মেলান্দর মোড়ে, সোজা মেলান্দর মোড়ে
মেলান্দহ রোড এদিকে আসতে হবে, মেলান্দহ রোডে আসতে হবে। মেলান্দহ রোডে গেলে হাতের বামে পড়বে, সরি হাতের ডানে এটা পড়তেছে। হ্যাঁ, আরো সহজ করে বললে মির্জা জম চত্বর থেকে সোজা লাসানিয়া পার হয়ে আসতে হবে।
লাসানে পার হয়ে তারপরের মোড়টাই, তারপরের মোড়টাই।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, দেখবেন যে আপনার নতুন নতুন একটা না না নাম হয় না, এটা নাম হয় নাই, হবে আর কি, এটা সাইনবোর্ড দেওয়া হবে, তো সময় মতো দেওয়া হবে।
এটা তো চাচা নাম হয় নাই না? আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আগে চাচা আপনার দোকানটা যে ওদিক ছিল তাই না?
হ্যাঁ, এটা আসছিল, এটা আসছিল, তারপর ওই মোড়ে আসছিল, ওই কোনায় এই রাস্তা হওয়ার সাথে সাথে আমি দোকান দিচ্ছি। এরপর অন্য 3 বছর করছি, করোনার মধ্যে বন্ধ গেল। এরপর আবার ওন থেকে এসে এই দোকানটা করলাম। এই দোকানটা করার পরে আমি গত কোরবানি ঈদের 6-7 দিন পর্যন্ত দোকান করছি। এরপর আমি অসুস্থ ছিলাম, অসুস্থর কারণে আমি দোকানটা অফ রাখছিলাম। এখন আবার এই যে আমার সম্পর্কে জামাই হয় আর কি, হ্যাঁ, যে এই গোড্ডা জায়গাটা কেনার পরে মার্কেট করে দিয়ে সে চলে গেছে, বাইরে থাকে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আপনার সুন্দর একটা দোকান করে দিয়ে গেছে, এটা ভালো হইলো, সবাই এসে সুন্দর করে বসে খাইতে পারবে।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
ঠিক আছে চাচা,
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি এরকম আর একটু বুঝিয়ে দিবেন সবার কাছে যে আমার
আমি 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 তো চাচা এইভাবে মানে ঘুরি ফিরি, হ্যাঁ
হ্যাঁ জানেন তো, আমি তো জানি, চিনি তো আমি।
আমি এই যে বিভিন্ন জায়গায় খাই, এটা আবার আমি মানে যদি ভালো হয় সেটা আমি জানাই, ঠিক আছে?
জি অবশ্যই, জি অবশ্যই জানাবেন নিশ্চয়ই।
এর জন্য আমি সবাই জানাই যে ভালো জিনিসটা সবাই খাইতে চায়, এটাই।
জি
ঠিক আছে চাচা, ঠিক আছে, দেখা হবে আপনার সাথে।
চাচা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই অবশ্যই আসবেন কিন্তু চা খাওয়ার জন্য।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই আসবে। ঠিক আছে, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। চাচার মুখ থেকে তো সবকিছু শুনলেন, চাচার লোকেশনটাও শুনলেন, আর চাটা অবশ্যই এখানে এসে খেতে হবে, না হলে বুঝতে পারবেন না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কাটো।